সকল শ্রোতা বন্ধুদের স্বাগত জানিয়ে শুরু করছি আমার আজকের নিবেদন অসামান্য প্রতিভাবান শিশু সাহিত্যিক শ্রী রায় চৌধুরীর কলমে অনুগল্প মহিষাসুর সুর একটা ভারী ভয়ঙ্কর অসুর ছিল সে মহিষ সাজিয়া বেড়াইত তাই সকলে তাকে বলিত মহিষাসুর দেবতারা কিছুতেই মহিষাসুরকে আটিতে পারিতেন না এক শত বৎসর ধরিয়া তাহারা তাহার সঙ্গে যুদ্ধ করিলেন তাহাতে সে তাহাদিওকে হারাইয়া স্বর্গ হইতে তাড়াইয়া দিয়া নিজে আসিয়া ইন্দ্র হইল দেবতারা তখন আর কি করেন তাহারা রাম সঙ্গে করিয়া মহাদেব আর বিষ্ণুর নিকটে গিয়া উপস্থিত হলেন কইলেন হে প্রভু দুই শাস্ত্র মতে আমাদের বহু দুর্দশা করিয়া আমাদের ওকে কিছুই হারাইয়া স্বর্গ হইতে তারাই আদি এখন আপনারা যদি আমাদের রক্ষা করেন তবে তবে আমাদের উপায় কি হইবে অসুধের অত্যাচারের কথা শুনিয়া শিব এবং বিষ্ণু বড়ই রাগ হইল সেই রাগে তাহাদের আর সকল দেবতাদের শরীর হইতে এমন একটা তেজ হইল যে সে বড়ই আশ্চর্য মনে হইল যেন একটা আগুনের পর্বত আকাশ পাতাল ছাইয়া সকলের সামনে আসিয়া উপস্থিত হইয়াছে দেখিতে দেখিতে সেই তেজ জমাট বাঁধিয়া একটি দেবীর মতো তাহাকে দেখিয়া দেবতা দিকে আনন্দের আর সীমা রহিল না তাহারা সকলে মিলিয়া কেহ অস্ত্র কেহ বস্ত্র কেহ বর্ম কেহ অলঙ্কার আনিয়া তাহাকে দিতে লাগিল হিমালয় হইতে বিশাল একটি সিংহ আনিয়া তাহার বাহন দেবীর হাজার খানি খাত দশ দিক ছাইয়া গিয়াছে তাহার মুকুর আকাশ ভেদ করিয়া উঠিয়াছে তাহার ভারে পৃথিবী বসিয়া পড়িয়াছে হনুর শব্দে আকাশ পাতাল কাঁপিতেছে তিনি যখন হাজার হাতে আজার অস্ত্র লইয়া গর্জন করিলেন তখন বিশ্ব ব্রহ্মাণ্ড সুরেরা সেই গর্জন শুনিয়া ছুটিয়া তারপর কি যেমন তেমন যুদ্ধ হইল মহিষাসুর নিজে যেমন ভয়ঙ্কর তাহার এক একটি সেনাপতিও তেমনি তাহাদের একটার নাম চিকুর আর একটার নাম চামো আর নাম উদগ্র মহাহনু পরিবারিত আর বিরলাক্ষ এই সকল সেনাপতি আর কোটি কোটি অসুর লইয়া মহিষাসুর দেবীর সঙ্গে যুদ্ধ করিতে আসিল সকলে মিলিয়া অস্ত্র যে কত ছুরিল তাহার সীমা সংখ্যা নাই কিন্তু সে অস্ত্রে দেবীর কিছুই হইল না তাহার এক এক নিঃশ্বাসে হাজার হাজার ভূ উপস্থিত হইয়া অসুরের দলকে ঠেঙাইয়া ঠিক করিতে লাগিল দেবীর সিংহ আঁচর কামড় দিয়া তাহাদিকে তো কম নাকাল করিল না আর দেবীর নিজের তো কথাই নাই তাহার হাজার হাতে হাজার অস্ত্র সে অস্ত্রে তিনি অসুর দিগকে কাটিয়া ফুড়িয়া বিশিয়া, পুতিয়া শেষ করিতে লাগিলেন সেনাপতিগুলির কোনটা দেবীর অস্ত্রের খায়ে কোনটা তাহার কিল চাপড়ে কোনটা বা সিংহের কামড়ে মারা গেল তখন আর মহিষাসুর চুপ করিয়া থাকিতে পারিল না সে সিং নাড়িয়া লেজ ঘুরাইয়া গর্জন করিতে করিতে দেবীর ভূতগুলিকে এমন তারা করিল যে তাহারা পলাইতে পারিলি বাঁচিত কিন্তু বাঁচিতে পারিলে তো পলাইবে দেখিতে দেখিতে সে ভূতের দলকে শেষ করিয়া দেবীর সিংহের পানি ছুটিয়াছে তাহার লেজের তারায় সাগর লন্ড ভণ্ড সিংহের নাড়ায় মেঘ সব খন্ড খন্ড হইতেছে নিঃশ্বাসের চোটে পাহাড় পর্বত যাইতেছে এমন সময় দেবীর পাশ অস্ত্র আসিয়া তাহাকে এমনি বাঁধিল যে আর তাহার নড়িবার শক্তি নাই কিন্তু অসুরের মায়া সে কি সহজ কথা চোখের পলকে মহিষটা সিংহ হইয়া বাঁধুন ছাড়াইয়া দেবী তখনই সেই সিংহটাকে কাটিলে অমনি দেখা গেল যে সিংহ আর নাই তাহার জায়গায় খড় গোহাতে একটা মানুষ খেপিয়া আসিতেছে মানুষটা কাটা যাইতে না যাইতেই কোথা হইতে এক হাতি আসিয়া দেবীর সিংহকে সুর দিয়া চড়াইয়া বসিয়াছে দেবী খর্গ দিয়া হাতির সুর কাটিলেন অমনি হাতি আবার মহিষ হইয়া গেল সেটা আবার সিং দিয়া দেবীকে পর্বতে ছুড়িয়া মারে দেবী এক লাফে সেই মহিষের ঘাড়ে চড়িয়া তাহাকে এমনই শুলে ঘা মারিলেন যে তখন অসুর মহাশয়কে সেই মহিষের ভেতর হইতে বাহির হইতেই হইল কিন্তু কন তাহার তেজ কমে নাই। সে আধা আধিবাহিী হইয়া যুদ্ধ আরম্ভ করিয়াছে। যাহা হ যুদ্ধ আর তাহাতে বেশিত করুরু করিতে হইল না। যেন না দেবী সেই বমুরুদ্তেইভর্গ দিিয়া তাহার মাথা কাটিয়া ফেলিলে। তখন তো দেবতাগণের খুব আনন্দ হইবে তাহারা দেবীকে প্রণাম করিয়া তাহার অনেক স্তব স্তুতি করিলেন দেবী তাহাতে তুষ্ট হইয়া বলিলেন তোমরা কি বর চাও দেবগণ বলিলেন আবার কি বর চাহিব মোরি শ্বশুর মোরি আমাদের শের হই আমাদের আবার যদি বিপদ হয় তখন ডাকিলে আসিবে দেবী বললেন আচ্ছা আমি আসিব এই বলিয়া তিনি আকাশে মিলাইয়া গেলেন অসুর যত দিন আছে ততদিন দেবতাদিগের বিপদ হওয়ার আর ভাব কি। কাজে বুঝিতে পারো যে দেবীকে শীঘ্রই আবার তাহাদের ডাকে সমাপ্ত এতক্ষণ আমার সঙ্গে থাকার জন্য অজস্র ধন্যবাদ প্রিয়জনদের নিয়ে খুব ভালো থাকুন দেখা হবে আগামী শ্রুতি গল্পের আসর